বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কেএলসিসির পার্কের ভিতরে যে মানুষের সমারোহ, এটা অসম্ভব একটি দর্শনীয়। হাজার হাজার প্রবাসী, যারা বাংলাদেশের প্রবাসী, যারা কাজ করে, যারা চাইনিজ নিউ ইয়ারে 2 দিন ছুটি পায়, 2 দিন ছুটি পাওয়ার পর হয়তো বা কেউ 2 দিন, কেউ 4 দিন, কেউ 3 দিন, যে যেরকমভাবে ছুটি পেয়েছে, যার যার মতো করে যে যে স্থান থেকে তারা এখানে ঘুরতে আসছে। আর আসলে ঘুরে আসাটা একটা খুব ভালো, মানুষের ভিতরে একটু আনন্দময় মুখরিত সময়, এবং কেএলসিসি মানুষের মুখরিত এবং মানুষের দ্বারা মানে জমজমাট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর কি বলবো, এখানে শুধু বাঙালি না, ইন্দোনেশিয়ান বলেন, বিভিন্ন ধরনের মানুষ এখানে আছে আসলে। নেপালি বলেন, মায়ানমার বলেন, তারপরে আপনার বাংলাদেশি, পাকিস্তানি, সব ধরনের মানুষ আসলে এখানে আছে যারা ঘুরতে আসছে। দেখেন কিভাবে মানুষ বসে আছে, কতটা সুন্দর লাগতেছে আজকে। আমি আমি আমার ফাঁকে রেস্ট টাইমের মাঝে আমি ভিডিওটা করে নিচ্ছি। তো দর্শক সবাইকে বলবো, যারা প্রবাসে আসছেন অবশ্যই একটু সতর্কভাবে থাকবেন। চাইনিজ নিউ ইয়ারে যে যেখানেই যান না কেন সবাই একটু সতর্ক অবলম্বন করে যাতায়াত করবেন, যে যেখানে থাকবেন। হ্যাঁ, আমি ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম যে চাইনিজ নিউ ইয়ারে কেএলসিসিতে কী পরিমাণে মানুষের সমারোহ থাকে। হ্যাঁ, হাজার হাজার প্রবাসী, হাজার হাজার প্রবাসীর। সেখানে নেপালি বলেন, পাকিস্তানি বলেন, কোনো মানুষই বাদ নাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মানুষ এখানে উপস্থিত আছে, হাজার হাজার মানুষ এখানে তাদের আনাগোনা। তারপরে এখানে তারা দুপুরে খাবার দাবারও করেছে বহুত জায়গায়, পার্কে বসে রেস্টও করতে আছে। আজ আসলে আমি আজ কোনো ভিডিও করতে পারবো কি না আমি সঠিক জানি না, তবে আমি এই ভিডিওগুলো করে নিচ্ছি যেটা আপনাদের মাঝে দেখার জন্য। সবসময় সবার পাশে থাকেন, আর যারা প্রবাসীরা যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের জন্য সবাইকে একটু দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকতে পারে। হ্যাঁ, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ কত দূর দূর আমি একটা লোকের সাথে কথাও বলছি, তারা বিভিন্ন জোহরবারু থেকে আসছে, কেউ রাওয়ান থেকে আসছে, কেউ এই 2 দিন তারা কেএল থাকবে এবং তারা কেএল থেকে এখানে তারা ঘোরাফেরা করবে, তারপরে মনে করেন এখানে থাকবে তারা।
আসলে এই 2 দিন ছুটিতে অনেক মানুষই অনেক জায়গা থেকে আসছে আর আসবেও, সামনে আরও আছে। আমি আপনাদের সামনে আরও একটু জায়গায় নিয়ে যাব, সেটা প্রচুর আকারের মানুষ।